ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ কুদরতের নজরে তাকায় দেখেন মুহূর্তের সময় আল্লাহ পীর কামাল মুর্শিদ মুকাম্মেল আল্লাহ আবু মুসা সিদ্দিক সাহেব আল্লাহ আল্লাহ হুজুর কেবলার স্মরণে আজকে এইখানকে শরীফে মুহূর্তে মিলাদ মাহফিল বলবে আদবি নিজ গুণে মাফ করে দাও, মোনাজাত তুমি মাওলা কবুল কইরালো। তুমি বিনে কারো কাছে আল্লাহ করি বরুদ, তুমি বিনে কে বুঝিবে আমরার মনের বেদন। আশাকারীর মনের আশা পুরাও মাওলা কাতরে, মাফ করিয়া দেন না গো আল্লাহ নবীজির খাতিরে। আল্লাহ যে মুর্শিদ হারায়, মুর্শিদ হারা যন্ত্রণা কারো কাছে বলা যায় না। আল্লাহ মুর্শিদ হারানো সুখটা যেন বলতে পারে। আল্লাহ দুজনেই তো আল্লাহ বার্ধক্য বয়সে চলে আসছে, এই বয়সে কিভাবে যন্ত্রণা সহ্য করবে? আল্লাহ ওনাদেরকে তুমি ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ সব সময় যেন মুর্শিদের নেক নজর ওনাদের উপরে থাকে, তুমি সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ উসিলাতান তোমার কুদরতি কদমের নিচে হাত বিছাইলাম। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি বংশের মানুষ যারা অন্ধকার কবরে, বিশেষ করে সুব্রত নানা নাই, আল্লাহ সৌরভের কথাও স্মরণ হইয়া গেল। মা বাবা সারিয়া আপন ঘরের মধ্যে কত আনন্দে আছে গো আল্লাহ। মরার পরে তাদের সাথে তুমি দর্শন পাওয়াইও। তুমি গড়ে গড়ে প্রেম বিলাইছো যাসিয়া যাসিয়া, সেই প্রেম নলে রাখছো বুঝি গো আমরা রে জ্বালায়া পুরাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জালো ওই তোমার মনে। হাত পাও বাদিয়া গো আল্লাহ দিবে বনবাস, মদিনার বান্ধব বিনে গো ও আল্লাহ কে করিবে পার গো আল্লাহ, করো আল্লাহ জানো তোমার।
আল্লাহকে করিবে পার গো আল্লাহ, জানো তোমার।
মুসা নবীর সাথে কইস কথা তোর পাহাড়ে নিয়া, আমরার শোনে কইবানি কথা গো।
নবীর সাথে কইছ পাহাড়ে আমরার কইবানি কথা গো,
ও আল্লাহ স্বপনে আসি ইয়া গো আল্লাহ, করো আল্লাহ জানো তোমার মনে।
আল্লাহ স্বপনে আসি গো আল্লাহ, জানো তোমার।
আল্লাহ মায়ের মানুষ যারা অন্ধকার কবরে, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
মায়ের মানুষ যারা অন্ধকার কবরে, সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও।
আয় আল্লাহ তাআলা বিশেষ করিয়া এ মা বাবা আল্লাহ ওনার ওনারা দুজনই অসুস্থ, তুমি তো ডাক্তারেরও ডাক্তার, কবিরাজেরও কবিরাজ।
আয় আল্লাহ তাআলা বিশেষ এ মা বাবা আল্লাহ ওনার ওনারা দুজনই অসুস্থ, তুমি তো ডাক্তারের ডাক্তার
আল্লাহ তোমার গায়েবী মদত দ্বারা তুমি শেফা দান করে দাও।
আল্লাহ তোমার গায়েবী তুমি শেফা দান করে দাও।
ভাই জানারা যেই যেখানে আছে কুদরতি কদমের নিচে হাওলা করে দিলাম।
ভাইজানেরা যে যেখানে আছে কুদরতি কদমের নিচে হাওলা করে দিলাম।
আমার বাবাজি জনাব শাহ আলম সাহেব সহ প্রত্যেককে তোমার কুদরতি কদমের নিচে তুমি ছায়া দিও গো।
আমার বাবাজি জনাব শাহ আলম সাহেব সহ প্রত্যেককে তোমার কুদরতি কদমের নিচে তুমি ছায়া দিও।
আল্লাহ বিশেষ করিয়া আল্লাহ বুসরার স্বামীও প্রবাসে আছে, আল্লাহ প্রবাস জীবনে তুমি সুখে শান্তিতে রাখিও।
বিশেষ করিয়া আল্লাহ বুশরার স্বামী প্রবাসী আছে, আল্লাহ প্রবাস জীবনে তুমি সুখে শান্তিতে রাখিও।
আয় আল্লাহ এক একজন কর্মস্থলে প্রত্যেকের কামাইয়ের মধ্যে তুমি বরকত দান করিয়া দিও।
এক একজন কর্মস্থলে প্রত্যেকের কামাইয়ের মধ্যে তুমি বরকত দান করিয়া দিও।
এই বাড়ির মধ্যে তোমার খায়র রহমত বরকত নাজিল করে দাও।
তোমার খায়র রহমত বরকত করে দাও।
আল্লাহ চোখে দেখা এই জায়গায় মাহফিল করছে, অনেক মায়ের মানুষ প্রবাসে আছে, আল্লাহ অনেকের চেহারা স্মরণ হয়ে গেছে।
আল্লাহ চোখে দেখা এই জায়গায় মাহফিল করছে, অনেক মায়ের মানুষ প্রবাসী আছে, অনেকের চেহারা স্মরণ হয়ে গেছে।
আল্লাহ বেশি বেশি করে হালাল ভাবে রোজ রোজগার করার মতন তৌফিক দান করে দিও।
আল্লাহ বেশি বেশি করে হালাল ভাবে রোজ রোজগার করার মতন তৌফিক দান করে দিও।
সময় হইলে আমাদের মানুষগুলারে আমাদের মাঝে ফিরাইয়া দিও।
সময় হইলে আমাদের মানুষগুলারে আমাদের মাঝে ফিরাইয়া দিও।
প্রত্যেকের মনের নেক মাকসুদ তুমি পূরণ করে দিও।
প্রত্যেকের মনের নেক মাকসুদ তুমি পূরণ করে দিও।
আল্লাহ আখির ফরিয়াদ, জানি না গো কোন দিন জানি মসজিদের মাইকে আমার মরণের এলান হইয়া যায়, কোন দিন জানি রে আল্লাহ মসজিদের ওই আখেরাতের পালকিটা ঘরের দরজার সামনে হাজির হইয়া যায়।
আল্লাহ কোন জানে মসজিদের মাইকে আমার মরণের হইয়া যায়, মসজিদের ওই আখেরাতের পালকিটা ঘরের দরজার সামনে হাজির হইয়া যায়।
কোন বাসের জারের মধ্যে জানি আমার বাস পাইকা লালে লাল হইয়া যায়, কে জানি আমার আপন ঘর কবর করতে যায়।
বাসের জারের মধ্যে জানি আমার পাইকা লাল হইয়া যায়, কে জানি আমার আপন ঘর কবর করতে যায়।
আল্লাহ কবর করিয়া বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া জানাজা পড়াইয়া মার্কিন পড়াইয়া এমন একটা ঘরের মধ্যে নিয়ে শুয়াইব যেই কবরে নাই কোনো সাথী গো।
আল্লাহ কবর করিয়া তার গরম জলে গোসল করাইয়া জানাজা পড়াইয়া মার্কিন পড়াইয়া এমন একটা ঘরের মধ্যে নিয়ে শোয়াইব, কবরে নাই সাথী।
সবারই জীবনের বেলা মাগরিবেতে ডুবে যাবে রে।
ডুবে যাবে রে।
আল্লাহ ওই দিনটা আসার আগে যার যার আপন আপন মুর্শিদকে সামনে রাখিয়া এই পাপী জবানে পরে দিও ইমানি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
আসার আগে যার যার আপন আপন মুর্শিদকে সামনে রাখিয়া জবানে পড়ে দিও ইমানি কলেমা লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।